আজ চোদ্দ নভেম্বর দু হাজার একুশ খ্রিস্টাব্দ, উনত্রিশ কার্তিক চোদ্দশো আটাশ বঙ্গাব্দ, রবিবার। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির জনক শেখ মুজিবুর রহমানকে পরিবারসহ হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের বাঁচাতে বাংলাদেশে ইন্ডেমনিটি অধ্যাদেশ আইন প্রণয়ন করা হয়। উনিশশো পঁচাত্তর সালের ছাব্বিশ সেপ্টেম্বর তৎকালীন রাষ্ট্রপতি খন্দকার মোশতাক আহমদ এই ইন্ডেমনিটি অধ্যাদেশ জারি করেন। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালের বারো নভেম্বর সপ্তম জাতীয় সংসদে ইন্ডেমনিটি আইন বাতিল করা হয়। এর দুই দিন পর চোদ্দ নভেম্বর সংসদে ইন্ডেমনিটি বিল পাশ করা হয়। উনিশশো তিরাশি সালের চোদ্দ নভেম্বর প্রকাশ্যে রাজনীতির ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করেন সেই সময়ের জোটনেত্রী শেখ হাসিনা। সেই সঙ্গে সংসদ নির্বাচনের দাবিতে সাতাশ নভেম্বর সচিবালয় ঘেরাও কর্মসূচি ঘোষণা হয় এবং শেখ হাসিনার নেতৃত্বে ঘেরাও কর্মসূচি সফল হয়। অ্যাপোলো বারো মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাপোলো মহাকাশ অনুসন্ধানের ষষ্ঠ মানুষবাহী মিশন ও চন্দ্রপৃষ্ঠে অবতরণকারী দ্বিতীয় মানুষ মহাশূন্যযান। উনিশশো উনসত্তর সালের চোদ্দ নভেম্বর তিন মার্কিন নভোচারী চার্লস কনরাড, গর্ডন কুপার ও অ্যালান বিনা অ্যাপোলো বারো নভোযানে চড়ে চাঁদে যাত্রা করেন। ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন, সংক্ষিপ্ত নাম বিবিসি, এটি যুক্তরাজ্য ভিত্তিক একটি গণমাধ্যম সংস্থা। টেলিভিশন, বেতার ও ইন্টারনেটে সম্প্রচারের জন্য বিভিন্ন অনুষ্ঠান তৈরি এবং তথ্য সরবরাহ করা বিবিসির প্রধান কাজ। উনিশশো বাইশ সালের চোদ্দ নভেম্বর বিবিসি প্রতিষ্ঠিত হয় এবং প্রথম বিবিসি রেডিও প্রচার শুরু হয়।